সুপ্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে একটা ইন্ডিভিজুয়াল একটা স্টক নিয়ে একটু আলোচনা করব। আমি প্রথমেই বলে নিচ্ছি, এই স্টকের যে আলোচনাটি এটা অনলি শিক্ষামূলক একটা আলোচনা, এটা দেখে কেউ বাই সেলের কোনো ডিসিশন নেবেন না। আমি জাস্ট অ্যানালাইসিস শেয়ার করতেছি, এটা থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন এটাই হচ্ছে এখানকার সফলতা কিংবা সার্থকতা, যেটাই বলেন না কেন। তো আমরা এই শেয়ারটা নিয়ে কেন কথা বলছি এর পেছনে কয়েকটা যুক্তি কিংবা রিজন আমি আপনাদের একটু দেখানো ট্রাই করতেছি, কেমন? আমি যে কথাগুলো বলছি as a tecnical analysis, okay? তো প্রথমত আমরা যে জিনিসটা দেখব, এই যে স্টকটি প্রথমে সে খুব চমৎকারভাবে একটা ট্রেন্ড লাইনকে ব্রেক করেছে। দেখেন, যদি আমরা এভাবে চিন্তা করি, দেখেন খুব চমৎকারভাবে সে এই ট্রেন্ড লাইনটাকে ব্রেক করেছে, ঠিক আছে? এই ট্রেন্ড লাইনটাকে সে ব্রেক করেছে। এখন এই জিনিসটা আমাদের জন্য খুবই পজিটিভ একটা সাইন, এটা আমরা ওয়াচ লিস্টে রাখতে পারি কিংবা এটার দিকে আমরা নজর রাখতে পারি। আমি বিশেষ করে এটার দিকে নজর রাখতেছি because of that এই একটা পজিটিভ সাইন আমি পেয়েছি। আরেকটা পজিটিভ সাইন হচ্ছে এই শেয়ারটি দেখেন, যখন 127 টাকা থেকে সে কন্টিনিউয়াসলি ফল ডাউন করতেছে, সে পড়তে পড়তে অনেক দীর্ঘদিন থেকে দেখেন ভলিউম ড্রাই হয়ে মার্কেট কন্টিনিউয়াসলি ফল করেও সে 200 ডেজ মুভিং অ্যাভারেজের নিচে আসতে পারে নাই। সে এখনও 200 ডেজ মুভিং অ্যাভারেজের উপরেই আছে এবং 200 ডেজ মুভিং অ্যাভারেজ টাচ করেই দেন সে আবার মুভমেন্টে যাওয়া শুরু করেছে। তার মানে এটাও আমাদের জন্য একটা পজিটিভ সাইন। তারপরে যদি আমরা চিন্তা করি ভলিউমের দিকটা, দেখেন এই হলো আপনার 19 আগস্ট 2025-এর পর থেকে যে মার্কেটের ভলিউম ড্রাই হয়েছে, সে এতদিনে এসে মোটামুটি একটা ভালো ভলিউম দেওয়া শুরু করেছে। সো এটাও আমাদের জন্য একটা পজিটিভ সাইন। তাহলে 200 days moving average, trend line এবং ভলিউম আমাদেরকে পজিটিভ সাইন দিচ্ছে। এবার চলেন আমরা যদি এমএসিডির দিকে লক্ষ্য করি, এমএসিডিও দেখেন এখানে পজিটিভ মুভমেন্ট এবং এখানেও উপরের দিকে যাওয়ার একটা পসিবিলিটি তৈরি করেছে। সো <coughs> সরি, এই জায়গাটুকু, এইখানটাতেও আমরা একটা পজিটিভ সাইন পাচ্ছি। তাহলে এখন এটার প্ল্যানটা কি হতে পারে? এখানে মার্কেটটা দেখেন, আমরা যদি এখান থেকে ড্র করার ট্রাই করি, দেখেন এখান থেকে মার্কেটটা এইখানে পড়ছে, দেন একটু ওঠা ট্রাই করছে, আবার পড়ে গেছে, দেন আবার পড়ছে, দেন আবার, অর্থাৎ এইটুকুতে এসে সে কন্টিনিউয়াসলি সে লোয়ার লো তৈরি করতেছে, ঠিক আছে? দেখেন কন্টিনিউ লোয়ার লো তৈরি করতেছে। তার মানে আমরা তখনই এটাকে ফুললি আপট্রেন্ড ধরবো যখন এই হাইটাকে, এই সুইংটাকে যখন সে ব্রেক করে উপরে চলে যাবে, এই হাইটাকে। প্রথমত আমরা যে জিনিসটা দেখতেছি সেটা হলো যে সেই জিনিসটা হলো আমরা ট্রেন লাইনটা সে খুব চমৎকারভাবে ব্রেক করেছে, যেটা একটু আগে দেখালাম। তাহলে এখানে তো ব্রেক একটা হয়ে গেল। এখন আমাদের আপ ট্রেন্ড কনফার্ম করার জন্য আমাদেরকে একটা হায়ার হাই তৈরি করতে হবে, অর্থাৎ আমাদের এই যে সুইংটা এটাকে ব্রেক করতে হবে। এটাকে অলরেডি ব্রেক করেছে এবং I hope এটা ব্রেক করে দেন যখন রিটেস্টে আসবে এইটা হবে আমাদের জন্য সবচেয়ে perfect time. But at this time আপনি এন্ট্রি নিতে পারেন, কিংবা আমি হলেও এন্ট্রি নিতাম। মানে ব্যাপারটা হচ্ছে এইরকম, আপনি নেন বা নেওয়ার জন্য পরামর্শ এরকম কিছু না, জাস্ট আমরা শিক্ষার জন্য বলতেছি আর কি ব্যাপারগুলো, যে এরকম হইলে একটা স্টক নেওয়া যায় বা নেওয়ার মতো পরিবেশ তৈরি হয়। ওকে, তো এইখানে এখন তাহলে আমাদের প্ল্যানটা কি হবে? এখানে তাহলে আমরা যদি এখন চিন্তা করি যে দেখেন আপনার investment এর যে ক্যাপাসিটি আছে সেটার যতটুকু সম্ভব আপনি যদি ট্রেডিং সিস্টেমে নিতে চান তাহলে তো অবশ্যই কোয়ান্টিটি মোটামুটি ভালোই নিতে হবে। তো এই জায়গায় আমার মনে হচ্ছে যদি কেউ ধৈর্য ধরে নিতে চান তাহলে এটা হলো আমাদের নেকলাইন। মার্কেটটা যখন উপরে যতটুকুই যায় যাবে, এখানে যতটুকুই যায় যাক বা এতটুকু যতটুকুই যাবে যাক, ঠিক আছে। দেন যখন রিটেস্টে আসবে বা এদিকে আশেপাশে কোথাও এসে যখন এখান থেকে ওঠা শুরু করবে, দেন আপনি এন্ট্রি নিলে হয়তো এই লেভেলটা প্রথম ধাপে আপনি পেতে পারেন ইনশাল্লাহ। তাহলে এই শেয়ারটি আমরা এই প্ল্যান অনুযায়ী রাখতে পারি, ঠিক আছে। এখন এটা হলো আমার ট্রেডিংয়ে সেই ক্ষেত্রে আপনি সোজাসুজি স্টপ লসটা এখানে থাকবে, ঠিক আছে, এই জায়গাটাতে। কিন্তু যদি আপনি investment আকারে চিন্তা করেন, এটা হলো ট্রেডিং স্টাইলে বললাম, যারা ট্রেডিং স্টাইলে করতে চান তাদের জন্য এটা প্ল্যান। আর যারা investment আকারে করতে চান তাদের জন্য হবে আপনি 3-এর 1 ভাগ, অর্থাৎ আপনার যে ক্যাপাসিটি আছে তার 3-এর 1 ভাগ টাকা দিয়ে আপনি এখানে একটা এন্ট্রি নেবেন, ওকে। তারপরে যদি সে এখানে হলো আপনার টার্গেট, এটা হলো আপনার প্রথম টার্গেট, এটা হলো আপনার দ্বিতীয় টার্গেট, ঠিক আছে? আচ্ছা, এটা দ্বিতীয় টার্গেট। এখন এইখানে ধরেন আপনি এন্ট্রিটা নিলেন, আনফরচুনেটলি মার্কেটটা নিচে চলে আসছে, আপনি এইখানে আর কোনো এন্ট্রি নেবেন না, আপনি সেকেন্ড এন্ট্রি নেবেন এইখানে, সেকেন্ড এন্ট্রি নেবেন এই জায়গাটাতে। ওকে, অর্থাৎ আপনি এখানে 3-এর 1 নিলেন, বাকি অর্ধেক এখানে নিলেন, মানে 3-এর 1, তাহলে কত দুই অংশ হলো। আর বাকি যতটুকু থাকবে ওই অংশটা যদি কখনো মার্কেট এদিকে আসে, যদি মার্কেট কখনো এইদিকে আসে, এইখানে নেবেন এই অংশটাতে। আমি জাস্ট দুইটা দুইটা জোন দেখালাম, এটা হলো investment প্ল্যান। যদি ধরেন মার্কেট কোনো কারণে আপনার টিপি হিট না করে এখানে আসলো, ধরেন এখান থেকে এই দিকে চলে আসলো, তাহলে আপনি তো বাকিটা নিয়ে নিলেন। ওকে, নেওয়ার পরে মার্কেট যদি আবার এইখানে যায়, তাহলে আপনি এই জায়গায় যেই investment টা ছিল এটা আপনি এইখানে ছেড়ে দিবেন। ওকে, আবার আনফরচুনেটলি মার্কেট যদি এইখানে চলে আসে, তাহলে আপনি এইখানে বাকি পুরোটা নিয়ে নেবেন। তখন কি হবে, মার্কেট এইখানে আপনি যেই 50% নিয়েছেন, এই 50% আপনি এইখানে আসার পরে ছেড়ে দিবেন। দেন মার্কেট হয়তো ঘোরাঘুরি করবে, বাট এইখানে আসার কোনো পসিবিলিটি নাই আপাতত মার্কেটের। তারপরে বাকি 3-এর 1 এইখানে ছাড়বেন, বাকি অংশটা এই জায়গাটাতে ছেড়ে দিবেন। এটা হলো দীর্ঘমেয়াদী প্ল্যান, ঠিক আছে? বাট এই জায়গায় মার্কেট আসার কোনো সম্ভাবনা নাই, ইভেন দো আমার মনে হয় এইখানেও আসার সম্ভাবনা আমি দেখছি না। তো আমার কাছে এখন এটার যে টার্গেটটা মনে হচ্ছে সেটা হলো এখান থেকে মার্কেটটা হয়তো এদিকে যাবে, ধরেন এইটুকু উঠবে, দেন রিটেস্টে আসবে, আসলে এই জায়গার দিকে যদি আমরা এন্ট্রি নিতে পারি চমৎকার একটা প্রফিট আমরা ইনশাল্লাহ পাবো, ঠিক আছে? এখন আমরা এইভাবে চিন্তা করতে পারি investment এবং ট্রেডিংয়ের। আমি মনে হয় একটু দ্রুত বলেছি, আপনারা আবার এটা একটু খুব খেয়াল করে দেখবেন। আবারও বলছি, এখানে যদি এন্ট্রি নেন, প্রথম এন্ট্রি এখানে, হ্যাঁ, 3-এর 1 নেবেন, এটা যদি টিপি হিট করে যায় আলহামদুলিল্লাহ, যতটুকু পাইলেন শুক্রিয়া। ওকে, যদি কোনো কারণে মার্কেট এখানে আসে, আপনি 3-এর 1 এখানে যতটুকু নিয়েছেন এখানেও ঠিক ততগুলো আইটেম নেবেন। কোনো কারণে যদি চলে আসে তাহলে কি হবে, এখানে আসার পরে মার্কেট একটু ঘোরাঘুরি করে যদি এই জায়গায় আবার যায়, তাহলে এই জায়গাটাতে যে investment ছিল এখানে যাওয়ার পরে তা আপনি অফলোড করে দিবেন, তাহলে এই প্রফিটটা আপনি নিয়ে নিলেন। এবং এখানে তো আপনার আরেকটা এন্ট্রি আছে, তাই না? এই এন্ট্রিটা আপনি এইখানে যাওয়ার পরে এইখানে যেই কতগুলো স্টক ছিল এই স্টকগুলো আপনি এখানে যাওয়ার পরে ছেড়ে দিবেন। এইভাবে প্ল্যানিং করে এবং এই দুইটা জোন মাথায় রেখে আপনি যদি এটাতে investment এ আসতে পারেন, ইনশাল্লাহ আপনি এখান থেকে প্রফিট নিয়ে বের হইতে পারবেন বলে আমি বিশ্বাস করি। তো এটা ছিল আমার একটা প্ল্যান কিংবা চার্ট অনুযায়ী আমি যতটুকু দেখেছি অতটুকু বললাম, এবং আপনার অ্যাজাম্পশন বা আপনার অ্যানালাইসিসের সাথে যদি মিলে আপনার ভালো মনে হয় আপনি নিতে পারেন, আদারওয়াইজ এটাকে শিক্ষামূলক হিসেবে চিন্তা করতে পারেন কিংবা আপনি অ্যাভয়েডও করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।